হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে পোনা মাছের ঝাল করে দেখাবো। পোনা মাছের ঝাল করতে কি কি লাগে দেখুন। এখানে পোনা মাছ আমার ঘরেই ছিল, আগে ভেজে রেখে দিয়েছিলাম। এখানে অল্প পেঁয়াজ বেটে নিয়েছি, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি হচ্ছে ধনে, জিরে, হলুদ, লঙ্কা, গোলমরিচ। প্রথমে আমরা কড়াতে একটু তেল দিয়ে নেব। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে অল্প তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে তখন আমি পেঁয়াজটা ভাজবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি এতে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ বাটাটা ছেড়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো অল্প ভাজা ভাজা হচ্ছে। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আরেকটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে। এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জল দিয়ে দেবো অল্প, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে ভালো করে একটু কষাবো। এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। খুব বেশি দেব না, অল্প করে দেব। ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেব। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটেছে। এতে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণটা কম হয়েছিল। আমি মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। উপর থেকে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। 10 মিনিট ফুটে গেলেই নামিয়ে দেবো।
দেখুন ঝোলটা কত সুন্দর ফুটছে, চারিদিকটা কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এরপরে আমি ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝালটা কত সুন্দর হয়েছে দেখতে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।